আমাদের সনাতন ধর্মে আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত এমন কোনো মন্ত্র নেই যেখানে ওম শব্দের প্রয়োগ হয় না। ওম শব্দের প্রয়োগ ছাড়া যেন মন্ত্রের মধ্যে প্রাণই থাকে না। পবিত্র বেদে তাই বলা হয়েছে, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র রহস্যময় ধ্বনি এই ওম, যে শব্দ উচ্চারণের মাধ্যমে সনাতন ধর্মের আধ্যাত্মিক মন্ত্র উচ্চারণ সম্পূর্ণ হয়। এই ওম থেকেই নাকি সৃষ্টি হয়েছিল গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। শিবপুরাণ অনুযায়ী ওম যেন কোনো এক সাধারণ শব্দই নয়, এটি হলো দেবাদিদেব মহাদেবের নিঃশ্বাস, তার পাঁচ মুখের মিলিত কম্পন, যা আসলে পঞ্চমুখী শিবেরই চেতনা। নমস্কার, আমি সৌরভ। পুরাতনের আজকের আয়োজনে আমরা জানব কিভাবে পঞ্চমুখী শিবের মুখ থেকে জন্ম নিল ওম, সেই পরম সৃষ্টি ধ্বনি। আর জানব শিবের মহাবীজ মন্ত্র ওম নমঃ শিবায় বলার মধ্যে আমাদের মতো সাধারণ ভক্তদের অধিকার কি আছে? শিবপুরাণে জানা যায়, মহাদেবের নিত্য সিদ্ধ বা জগৎ সম্বন্ধীয় কর্ম সম্পর্কে জানার জন্য ব্রহ্মা ও বিষ্ণুর কৌতূহল জন্মায়। ফলে মহাদেব স্বয়ং তাদের বলেন, আমার কর্তব্য বোঝা অত্যন্ত কঠিন, তবুও আমি কৃপাপূর্বক সেই বিষয় তোমাদের বলছি। সৃষ্টি, পালন, সংহার, তিরোভাব এবং অনুগ্রহ, এই পাঁচটি আমার জগৎ সম্বন্ধীয় কাজ। জগৎ সৃষ্টির যা আরম্ভ তাকে স্বর্গ বা সৃষ্টি বলা হয়। আমার দ্বারা পালিত হয়ে জগতের সৃষ্টির রূপে থাকাই তার স্থিতি, আর বিনাশকে বলা হয় সংহার। প্রাণের উৎক্রমণকে বলা হয় তিরোভাব। এই সব থেকে মুক্তি পাওয়া হলো আমার অনুগ্রহ। এই রূপ আমার পাঁচটি কৃত আছে। সৃষ্টি ইত্যাদি যে চারটি কৃত আছে তার জগৎ সংসারের বিস্তারকারী। পঞ্চমকৃত অনুগ্রহ হল মোক্ষের কারণ, সেটি সর্বদা আমার মধ্যেই অচলভাবে স্থিত থাকে। আমার ভক্তেরা এই পাঁচটি কৃত্যাদি পঞ্চভূত রূপে দেখে থাকে। ভূমিতে আছে সৃষ্টি, জলে আছে স্থিতি, অগ্নিতে আছে সংহার, বায়ুতে তিরোভাব এবং অনুগ্রহ আছে আকাশে। ভূমি বা পৃথিবী থেকেই সবকিছুর সৃষ্টি হয়, জল থেকে সবকিছু বৃদ্ধি পায় এবং জীবন রক্ষা হয় আগুন থেকে, সবকিছু পুড়ে যায়, বায়ু সবকিছু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় এবং আকাশ সকলকে অনুগৃহীত করে। বিদ্বান ব্যক্তিদের এই সব বিষয় এই রূপে জানা উচিত। এই পাঁচ কৃত্যাদির ভার বহন করার জন্যই আমার পাঁচ মুখ। প্রতিটি মুখ থেকে এক একটি তত্ত্বের নির্যাস ধ্বনিত বা নির্গত হয়েছে। আমার উত্তর দিকের মুখ থেকে নির্গত হয়েছে অকার, অর্থাৎ সৃষ্টি, যাকে বলা হয় বামদেব মুখ। পশ্চিম দিকের মুখ থেকে নির্গত হয়েছিল উকার, যা জ্ঞানের ও স্থিতির প্রতীক, একে তৎপুরুষ মুখও বলা হয়। দক্ষিণ দিকের মুখ থেকে প্রকাশ পেয়েছিল মকার, যা সংহারের ধ্বনি, একে অঘোর মুখও বলা হয়ে থাকে। পূর্ব দিকের মুখ থেকে প্রকাশ পেয়েছিল বিন্দু, যাকে সদ্যজাত মুখ বলা হয়। আর মধ্য মুখ থেকে নির্গত হয়েছিল নাদ, একে ঈশান মুখও বলা হয়। পাঁচ মুখে এই পাঁচ ধ্বনি অ, উ, ম, বিন্দু ও নাদ, এদের মিলনেই সৃষ্টি হয় Omkar. আমি পূর্বেই নিজ স্বরূপভূত মন্ত্রের উপদেশ করেছিলাম, যা Omkar রূপে প্রসিদ্ধ। এটি মঙ্গলকারী মন্ত্র। সর্বপ্রথম আমার মুখ থেকে Omkar উৎসারিত হয়, যা আমার স্বরূপ বোধক। এই ওম হল বাচক আর আমি হলাম বাচ্য। এই মন্ত্র আমারই স্বরূপ। প্রতিদিন নিরন্তর Omkar স্মরণ করলে আমাকেই সর্বদা স্মরণ করা হয়। সমস্ত জগৎ এবং বেদ উৎপন্ন নারী পুরুষ দুই কুল এই মন্ত্র দ্বারাই ব্যক্ত। এই মন্ত্র শিব ও শক্তি উভয়েরই বোধক। তার থেকেই ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্রের উৎপত্তি হয়েছে, যা আমার সকল রূপের বোধক। এই পঞ্চাক্ষর মন্ত্র হতে মাতৃকা বর্ণ উৎপন্ন হয়েছে, তার থেকেই স্বীয় মন্ত্র সহ ত্রিপদা গায়ত্রী সৃষ্টি হয়েছে। এই গায়ত্রী থেকে সমগ্র বেদ সৃষ্টি হয়েছে এবং এই বেদাদি থেকেই কোটি কোটি মন্ত্র উদ্ভূত হয়েছে। সেই সব মন্ত্র দ্বারা বিভিন্ন কার্যসিদ্ধি হয়, কিন্তু এই ওম এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র দ্বারা ভোগ ও মোক্ষ উভয় সিদ্ধ হয়। আমার সকল স্বরূপের সঙ্গে সম্বন্ধিত সকল মন্ত্র সাক্ষাৎ ভোগ প্রদানকারী ও শুভকারক। এই এক ধ্বনি থেকেই জগৎ জেগে ওঠে, যা সৃষ্টি স্থিতি লয়ের মূল। ধ্যানে যখন আমরা ওম উচ্চারণ করি, তখন আমাদের ভেতরে জেগে ওঠে সেই প্রাচীন স্পন্দন। অ অর্থাৎ জাগ্রত অবস্থা, উ অর্থাৎ স্বপ্ন, ম অর্থাৎ সত্য, আর নিঃশব্দ বিন্দু হল তুরীয় শিব চেতনা। ওম জপ মানে নিজের ভেতরে শিবতত্ত্বকে জাগানো। শুধু তাই নয়, শিবপুরাণে এই ওমকারের মাহাত্ম্য বর্ণিত হয়েছে ঋষি মহামুনি সুতদেবের মুখ থেকে। সুতমুনি বলেন, ভগবান শিব আমার এবং আপনাদের রক্ষার বিশাল ভার নিজেই বারংবার গ্রহণ করেছেন। প্রকৃতি থেকে উৎপন্ন সংসাররূপ মহাসাগরের নাম হল প্রণব হল এর থেকে পার করার জন্য দ্বিতীয় নৌকা। তাই এই Omkar এর সংজ্ঞা দেওয়া হয়েছে প্রণব নামে। Omkar তার জপকারী সাধকদের প্রণব শব্দের ব্যাখ্যায় বলেন, প্র থেকে প্রপঞ্চ, ন মানে নেই, আর ব মানে তোমাদের জন্য, অর্থাৎ এটি সকল উপাসকদের মুখ্য পর্যন্ত পৌঁছে দেবে। এই জন্য ঋষি মুনিগণ একে প্রণব বলেন। এটি তার জপকারী যোগীদের এবং তার মন্ত্র পূজাকারী উপাসকদের সমস্ত কর্ম নাশ করে দিব্য নতুন জ্ঞান প্রদান করে। এই প্রণবের দুটি ভাগ আছে, স্থূল এবং সূক্ষ্ম। এক অক্ষর রূপ যে ওম, সেটি সূক্ষ্ম প্রণব বলে জানতে হবে এবং নমঃ শিবায় এই পঞ্চাক্ষরযুক্ত মন্ত্রকে স্থূল প্রণব বলে জানতে হবে। যেই প্রণবে পাঁচটি অক্ষর যুক্ত নয় সেটি সূক্ষ্ম এবং যাতে পাঁচটি অক্ষর সুস্পষ্ট রূপে ব্যক্ত হয় তাকে স্থূল প্রণব বলে। সুতমুনি বলেন, শাস্ত্র অনুযায়ী জীবনমুক্ত অর্থাৎ সিদ্ধ ব্যক্তির জন্য সূক্ষ্ম প্রণব অর্থাৎ কেবল ওম জপ করার বিধান আছে, সেটি তার জন্য সমস্ত সাধনার সার। এই সূক্ষ্ম প্রণবেরও দুটি ভাগ আছে, হ্রস্ব এবং দীর্ঘ। হ্রস্ব প্রণব হল অ, উ এবং ম, এই তিন তত্ত্ব দ্বারা যুক্ত। আর দীর্ঘ প্রণব হল অকার, উকার, মকার, বিন্দু, নাদ, শব্দ, কাল এবং কলা দ্বারা যুক্ত। যিনি তার সমস্ত পাপ ক্ষয় করতে চান তার পক্ষে এই হ্রস্ব প্রণব জপ করা অত্যন্ত প্রয়োজন। আলোচনার এই জায়গায় আমাদের জেনে নেওয়া প্রয়োজন, মহাদেবের প্রতি ভক্তি অর্পণ করতে গেলে আমাদের আসলে কোন ধরনের প্রণব বা ওম শব্দের উচ্চারণ করা বা জপ করা উচিত।
শাস্ত্র অনুযায়ী পৃথিবী, জল, তেজ, বায়ু ও আকাশ এই পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত এবং শব্দ, স্পর্শ, গন্ধ, রূপ ও রস মিলিয়ে মোট 10টি মানুষের কামনার বিষয়। এগুলি কামনা করে যারা কর্ম করেন সেই 10 প্রকারের পুরুষকে প্রবৃত্ত বলা হয় এবং যিনি নিষ্কামভাবে শাস্ত্রবিহিত কর্মের অনুষ্ঠান করেন তাকে নিবৃত্ত বলা হয়। প্রবৃত্ত পুরুষকে হ্রস্ব প্রণব জপ করা উচিত এবং নিবৃত্ত পুরুষকে দীর্ঘ প্রণব জপ করা উচিত। এইভাবে মোট 108 কোটি বার প্রণব জপ করে উৎকৃষ্ট বোধপ্রাপ্ত হওয়া ব্যক্তি শুদ্ধ যোগ লাভ করেন। শুদ্ধ যোগের দ্বারা যুক্ত হলে তিনি জীবন মুক্ত হয়ে যান। অন্যদিকে সিদ্ধ ব্যক্তি নয় এমন মানুষের ক্ষেত্রে স্থূল প্রণব অর্থাৎ পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায় জপ করতে হয়, যার দ্বারা তিনি সম্পূর্ণ সিদ্ধিপ্রাপ্ত করে নেন। এই পঞ্চ অক্ষর মন্ত্রের অর্থাৎ নমঃ শিবায় মন্ত্রের আদিতে Omkar যুক্ত করে ব্যবহার করা তখনই কার্যকর হবে যখন গুরুমুখ থেকে পঞ্চাক্ষর মন্ত্রের উপদেশ লাভ করা যায়। অন্যথা যে ব্যক্তি গুরু দ্বারা দীক্ষিত নয় তিনি নমঃ শিবায়ের আগে ওম যুক্ত করলে সিদ্ধিলাভ করতে পারবেন না। আসলে ওম হল সেই ধ্বনি যা শিবকে প্রকাশ করে আমাদেরই ভেতরে। প্রতিদিন সকালে 108 বার নমঃ শিবায় উচ্চারণ করুন আর একটু একটু করে ভগবান ভোলানাথ শিবের কাছে পৌঁছে যান। শেষ করি এই বলে, নাদ বিন্দু কালাতীত শিব ওম, আমি শিব, আমি সেই ওম। ওমকারের এই রহস্যের কথা যদি আপনাকে ভাবিয়ে থাকে, যদি আজকের আলোচনাটি আপনাকে একটু হলেও সমৃদ্ধ করে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্টে অবশ্যই লিখুন নমঃ শিবায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ওমকারের এই রহস্য আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে আমাদের উৎসাহ বাড়ান। মহাদেব আপনার কল্যাণ করুন। নমঃ পার্বতী পতায়, হর হর মহাদেব।